আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুকের ভিডিও ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে হয় সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে চলুন দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, ফেসবুকের যে ভিডিওটা আপনি ডাউনলোড করতে চান ওই ভিডিওর লিঙ্কটি আপনাকে কপি করে নিতে হবে। লিঙ্ক কপি করার জন্য আপনি এখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। দেন এখানে অপশন দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করলে আপনার এই ভিডিওর লিঙ্কটি কপি হয়ে যাবে। এখন সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনি সার্চ অপশনে এইচডি ভিডিও ডাউনলোডার এটা লিখে সার্চ করবেন। দেন এইচডি ভিডিও ডাউনলোডার এই অ্যাপসটি পেয়ে যাবেন। সো আপনি সর্বপ্রথম এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে গ্রান্ট পারমিশন এই অপশনে ক্লিক করবেন, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনি এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন পেস্ট লিঙ্ক, এই পেস্ট লিঙ্ক অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ট্যাপ টু পেস্ট এই অপশনে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যে লিঙ্কটি কপি করে রাখলেন ওই লিঙ্কটি এখানে আপনার পেস্ট হয়ে যাবে। দেন আপনি এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। দেন নেক্সট স্টেপে আপনার এরকম ফেসবুক থেকে পপ আপ শো করবে। সো আপনি এটাকে কেটে দিবেন। তো আমি এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আপনার ভিডিওটি আপনি এখানে দেখতে পারবেন এবং এই ভিডিওর চারপাশে যে কোনো জায়গায় আপনার এরকম একটি ডাউনলোড পপ আপ শো করবে। সো আপনি ডাউনলোড পপ আপের উপর আপনি ক্লিক করে দিবেন। দেন নেক্সট স্টেপ আপনাকে ডাউনলোডস অপশন নিয়ে আসবে। সো এখান থেকে আপনি চাইলে শুধুমাত্র অডিও ডাউনলোড করতে পারেন, এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে পারেন এবং 720 পিক্সেলও ডাউনলোড করতে পারেন। এছাড়া যদি আপনি আরও বেটার কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তখন আপনি দেখতে পাচ্ছেন শো মোর কোয়ালিটিস এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন এখানে আপনি আদার্স কোয়ালিটিগুলো দেখতে পারবেন। এখন যে কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে চান ওই কোয়ালিটিটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সর্বোচ্চ 1080 পিক্সেলে ডাউনলোড করব, যার কারণে 1080 পিক্সেল এটা সিলেক্ট করব। দেন এখানে আপনার ডাউনলোড অপশনটি চলে আসবে। সো আপনি চাইলে এটা রিনেম করেও আপনি ডাউনলোড করতে পারেন। তো আমি যেরকম আছে এরকমই রাখবো। সো আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টার্টেড। এর মানে হচ্ছে আমাদের এই ভিডিওটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি সরাসরি গ্যালারিতে চলে যাই, গ্যালারিতে আসার পর এই ভিডিওর উপরে যদি আমি ক্লিক করি তাহলে আমার এই ভিডিওটি কিন্তু প্লে হবে এবং আমার এখানে সাউন্ড মিউট করার কারণে আপনার এখানে সাউন্ড শুনতে পারতেছেন না, আপনার সাউন্ড সহই কিন্তু আপনার ডাউনলোড হবে। এবং এই এইচডি ভিডিও ডাউনলোডার থেকে যে শুধুমাত্র ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন তা কিন্তু নয়, আপনি চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টুইটার সহ আদার্স যে সকল সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে সকল অ্যাপসের আপনি ভিডিও এখান থেকে ডাউনলোড করতে পারেন। এবং আপনি ফেসবুকের ভিডিও কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড না করে ওয়েব ব্রাউজারের মাধ্যমে আপনার ফেসবুকের ভিডিও ফোনের গ্যালারিতে আপনি ডাউনলোড করতে পারেন। সো কীভাবে করতে হয় এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।